আচ্ছা আপনারাই ইমানদারিতে বলেন তো আমাদের দেশে হাজারো মানুষ আছে কিনা যাদের কাছে সবে বরাতের দাম বেশি নামাজের থেকেও জোরে না দাম আছে কিনা বলে না আছে না আছে না নাই আবার বলেন সবরাত দামি না বেদামি জোরে বলেন সবে বরাত দামি না বেদামি ফজরের নামাজের দাম বেশি না সবে বরাতের নামাজের দাম বেশি

লাইল তো মিনা শাহান শাহবানের চোদ্দতম রাত দিবাগত রাত্রে রসুল বলেন রাত্রি বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বা রাত্রিবেলায় বেলায় জিকির করবা আবাদত করবা দিনের বেলায় রোজা রাখবা তাহলে সব রাতের দাম আছে নাই এবার আমার জিজ্ঞাসা হলো সহবাতের সহরাতের চোদ্দ তারিখ দিবাগত রাত মাঘবীব থেকে আসা মাঘবীবও পড়লেন এশাও পড়লেন ফজরও পড়লেন সহ হয়েই গেল আলহামদুলিল্লাহ সহ হয়েই গেল যদি সারা রাত ঘুমিয়েও থাকলেন সবরাত পেয়ে গেলেন মাঘবীবও পড়লেন এশাও পড়লেন ফজরও পড়লেন সব পেয়েও পেয়েই গেলেন লেকিন তারপরের দিন জোহর পড়লেন না এই সহবরাত খেয়ামত পর্যন্ত আদায় করলেও জোহরের হবে না হবে আমি কি বুঝাইতে পারছি তাহলে সহবরাতের দাম বেশি না আগের দিন ফজরের দাম বেশি পরের দিন দাম বেশি তাহলে না সারা নামাজ পড়বেন কিছু মানুষ আছে কি বলে জানেন ও রাতের নামাজ কবে রাতের নামাজ কবে সহ সব রাতের নামাজ কবে বলেন রাতের কোনো নামাজ নাই আবার বলেন সবাই বিশ্বাস হয় না কয় না বলেন সব অবরাতে নির্দিষ্ট কোনো নামাজ নাই সবে কদার নির্দিষ্ট কোনো নামাজ নাই বলেন সব অবরাতে নির্দিষ্ট কোনো নামাজ কি সবে কদার নির্দিষ্ট কোনো নামাজ কি একসময় আমি ভিক্টোরিয়া মসজিদের ইমাম ছিলাম এখন আমার ছোট ভাই মারুফ ওই মর্জিদের ইমাম সব অবরাতের এই রাতে আসার পর আমরা বয়ান করছি লম্বা দোয়া করছি এরপরে রাত একটা বাজে আমি গেছি অজুখানে অজু করতে এক যুবক দেখি অজু করে ওই যুবক হলো ওই এলাকার চিহ্নিত চোরা চিহ্নিত কি এখনো তার নাম আছে অমুক চোরা নাম কারণে সমস্যা হবে নাম বলি না আমি তো চিনছি হে যে অমুক চোরা আমি এলাম এই মসজিদের ইমাম সাহেব হ্যাঁ আমার কয় আপনি কি মসজিদে জামাতে আছেন কাকে জিজ্ঞেস করে ইমাম সাহেব কি জিজ্ঞাসা আমি একটু জামাতে আইন আমি আপনি আইসিয়ে দিই আপনি কে বাড়ি কমাই আপনাদের বাড়ি কোথায় আমাকে চিনেন না আপনি আমাদের বাড়ি এটা মসজিদের থেকে পঞ্চাশ গজ দূরে এই বাসাটা আমাদের আচ্ছা তো মসজিদে আর কখনো আসেন নাই মনে হয় সুযোগ হয় নাই আচ্ছা জুমায় না জুমায়ও না আজকে কিনলে আছেন আজকে বছর একটা রাত আজকে কি রাত বলেন আজকে বছর একটা রাত দেখে রাত একটা বাজে কোথায় আছে মসজিদে আছে আর ইমাম সাহেবের দিকে আমরা বুঝি মেহমান আচ্ছা এরকম মুসলমান সারা বাংলাদেশে আছে কিনা কতজন হবে এরকম মুসলমান আচ্ছা কতটা সবেবরাত দিয়া তার এক অক্ত জীবনের নামাজের কাফারা হবে হবে তাহলে বলেন সবে বরাত সবে বরাত বলেন নামাজ নামাজ সবে বরাত সবে বরাত নামাজ নামাজ আ আমাদের সবরাধের উদাহরণ হলো এমন এক বেটা ছোটবেলা আমরা চিংড়ি মাছের ভাগা কিনতাম মনে আছে আপনাদের দশ টাকা চিংড়ি কিনলে অনেক সময় আর এক মোট ফাও দিয়ে দিত দিত কি দিত না বাড়ির যে বিবি বলতেছে বিবি একটা কাজ হয়েছে তোকে কি দশ টাকার চিংড়ি কিনছিলাম আজকে ফাও আরো দশ টাকা দিয়েছে তো বিবি বড় বুদ্ধিমান আপনি বোকা আপনি দশ টাকা নাই আনতেন ফাওটাই নিয়ে আসতেন কি বলেন দশ টাকাটা না নিলে ফাও দিব সবাই বলেন দশ টাকাটা না দিলে ফাও দিব আচ্ছা দশ টাকাটা না নিয়ে ফাও চাইলে জোরে কন এবার বলুন তো দেখি ফজরও পড়া হলো না জোহরও পড়া হলো না আচারও পড়া হলো না মাগদিবও পড়া হলো না আয়েশাও পড়া হলো না এবার সব রাতের নামাজ পড়া হলো ফাউলয়া বাড়িতে গেল ফিদা কি কি বুঝ সুন্দর বুঝতেছে না পরামর্শ কী হবে বলেন না এবার রমদানের রোজাগুলো ঠিকমতো রাখলো না রমদানের রোজাগুলো ঠিক মতো রাখে নাই রমদানের নামাজগুলো ঠিকমতো পড়ে নাই লেকিন সাতাশ তারিখ রাত্রে টুপিও সাব দিয়া। তুমি এটা কি দিয়া বলেন চাই পা চুপপা টুপি একটা দিয়া এবার মসজিদের সামনের কাতারে জানাটা ঘর থেকে গেছে নতুন পায়জামা নতুন নতুন পায়জামা নতুন পাঞ্জাবি দিয়া এদের উদাহরণ কেমন এরা ফাও নিতে চায় এরা কি নিতে চায় এদের উদাহরণ হলো এমন সারা বছর চাকরি করে নাই আপনি গিয়ে দেখবেন কুমিল্লা ক্যান্টনমেন্টে ময়নামতি রোডে ময়নামতি হসপিটাল আছে একটা নি ময়নামতি হসপিটালের এখানে ঈদের সময় ইয়ে কি বলে আহ অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে কি দেয় ভাতা দেয় রেশন দেয় অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে পুরো এখন লম্বা লাইন লাগে ধীরে ধীরে দিতে থাকে এক বেটা কি লাইন লাগছে কি লিখা এখানে রেশন দেয় রেশন দেয় কি দেয় হ্যাঁ আটা দেয় চিনি দেয় তোল দেয় তো সেও দাঁড়ায় দাঁড়ায় সারাদিন দাঁড়ায়া এবার কাউন্টারে গেছে কাঠ দাও কাঠ কি আচ্ছা এবার ভিতর থেকে কি আওয়াজ আসবে আরে দুটো চত মাতিও সারাই দি কি বলবে বলেন না আরে সরাও ব্যাগ ক্যাল কোথাগার হ্যাঁ

তো ফেরেশতা কি করবে আল্লাহ এত সুন্দর বুঝছেন আপনারা এই জন্যই আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ নবী শাবান মাসে এভাবে রোজা রাখতেন আমাদের ধারণা হয়তো রাসূল আর জীবনে কখনো রোজা ছাড়বেন না কমপক্ষে সোমবার বৃহস্পতিবারে রোজা রাখেন কমপক্ষে আইয়া মে 20 রোজা রাখেন কমপক্ষে শাওাবরাতের আগে পরে রোজা রাখেন কমপক্ষে শাবানের শেষেও কিছু রোজা রাখেন কি লাগা সুবহানাল্লাহ কইছেন না সুবহানাল্লাহ প্র্যাকটিসের লাগা ঠিক تمرিনের জন্য রোজা অনুসরণের জন্য যেমন আপনি বুঝাচ্ছেন রব্বে করিম তো আসছে আমি প্রস্তুতি নিচ্ছি সুবহানাল্লাহ বলেন না দুনিয়ার সব কিছুতে প্রস্তুতি আছে আছে না নাই অজু নামাজের প্রস্তুতি অজুর আগের অজুর পরের দুই নামাজ অজুর পরে দুই নামাজ এটা ফরজের প্রস্তুতি সুবহানাল্লাহ বলবেন না অজুর পরে দুই নামাজ কি বলেন ফরজের প্রস্তুতি ফজরের দুই রাগাত সুন্নাত ফরজের প্রস্তুতি জোহরের চার রাগাত সুন্নাত জোহরের প্রস্তুতি তা আমার রোজার প্রস্তুতি কোথায় রোজার প্রস্তুতি হইল সোয়াবিন তেল বাজারে যা আছে সব ঘরে রোজার প্রস্তুতি আমাদের রোজার হাল হলো আমাদের রোজা খালে পড়ে গেছে বলেন আমাদের রোজা কোথায় পড়ে গেছে খালে পড়ে ডুবে মরে গেছে আমাদের রোজা সব আছে শুধু শুধু রোজা নাই নতুন জুতা আছে নতুন জামা আছে নতুন লুঙ্গি আছে কি সারা বছরে খানা রোজাতে আছে বছরে বুট খানা রোজাতে পেয়াজু আছে সারা বছরে আলু চপ খানা রোজাতে আলুর চপ আছে কথা বলেন না কেন সারা বছরে খেজুর খানা রোজাতে খেজুর কি সারা বছরে শরবত খানা রোজাতে শরবত কি আমাদের রোজাতে কি কি আছে বলেন শুধু রোজা নাই আমাদের রোজার হাল হইল বউ আরে বৌ ছাড়া বিয়ে বলেন অথবা দুলা ছাড়া বিয়ে বলেন বিয়ে বাড়িতে সব আছে শুধু দুলা মরে গেছে খালে পড়ে গেছে দুলা কি দুলা খালে পড়ে গেছে আমাদের রোজার হাল হলো খালে পড়া দুলা বিয়ের মতো বুঝাইতে পারছি বলেন এবার তাহলে রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাওফিক দান করেন বলেন রমাদানে দুই কাম দিনের বেলায় সিয়াম রাতের বেলায় খিয়াম দিনের বেলায় সিয়াম রাতের বেলায় খিয়াম দিনের বেলায় রোজা রাখা রাতের বেলায় তারা পড়া এবার আরো চার কাম এক নম্বরে বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি তেলাওয়াত হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ তাআলা রমজান মাসে হাদিস পড়তেন না হযরত ইমাম মালিক রমজান মাসে মাসআলা বলতেন না হযরত ইমাম মালিক রমজান মাসে নসিহত করতেন না তিনি বলতেন রমজান কোরআনের মাস এজন্য দেখে দেখে কোরআনের কিতাব তেলাওয়াত পড়তেন সুবহানাল্লাহ হযরত আব্দুল্লাহ রে মুবারক রাহমাতুল্লাহ রমজানে হাদিস পড়াতেন না

কোরআন الانسان সুবহানাল্লাহ বলবেন না যেন রহমান রমাদানে কুরআন দিয়েছেন ইনসানকে মানুষ বানাবার জন্য ঠিক রহমান এ কোরআন দিয়েছেন কেন মানুষকে মানুষ বানাবার জন্য শাহরুর রমাদানাল্লাজি উনসিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস ওবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান তাইলে রমজান মাস কোরআনের মাস আচ্ছা এবার একটা প্রশ্ন কোরআন দামি না রমজান দামি আর জোরে কোরআন দামি না রমজান দামি তাহলে কোরআনের যে পরিমাণে এতেমাম হয় রমজানের এতেমাম চেয়ে বেশি হয় না কম হয় আমাদের কাছে রমজানের এতেমাম বেশি কোরআনের ইতিমাম কম কি বাস্তব না বাস্তব বলেন আচ্ছা এবার বলুন তো দেখি রমজান দামি না নামাজ দামি জোরে বলেন नमाज